বুদ্ধিমান মানুষরা বেশি কথা বলে না, তারা চুপচাপ থাকে, তাদের শক্তি লুকানো থাকে। কিন্তু আজ আমি আপনাকে বলবো বুদ্ধিমানরা ঠিক কি লুকায়, যা জানলে আপনি আর কখনো তাদেরকে আন্ডারস্টিমেট করতে পারবেন না। এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে আপনি বুঝবেন কেন কিছু মানুষ সব জায়গায় জিতে যায় আর কেন কিছু মানুষ সব জায়গায় হেরে যায়। আপনি হয়তো ভাবছেন তারা কি বিশেষ কিছু করে? না, তারা কোনো ম্যাজিক ব্যবহার করে না। সবচেয়ে বুদ্ধিমান মানুষগুলোকে দেখলে তাদেরকে খুব সাধারণ মনে হয়। তারা চেঁচায় না, তারা প্রমাণ দেওয়ার চেষ্টা করে না, তারা নিজেকে জাহির করে না, কারণ তারা জানে যেটা আসল শক্তি সেটা দেখাতে হয় না, লুকিয়ে রাখতে হয়। এবার আমি ধাপে ধাপে বলবো কিভাবে তারা লুকায় এবং কেন এই লুকানো ক্ষমতা তাদেরকে সবসময় এগিয়ে রাখে। পয়েন্ট নাম্বার ওয়ান, তারা তাদের পরিকল্পনা লুকায়। বুদ্ধিমান মানুষেরা আগে ঘোষণা দেয় না, তারা বলে না আমি এটা করব, আমি ওখানে পৌঁছাবো, আমি এটা বানাচ্ছি। কারণ তারা জানে পরিকল্পনা যত কম মানুষ জানে, সফলতার সম্ভাবনা তত বেশি। যারা আগে বলে তারা পরে পারে না, কারণ যখন সবাই জানে তখন চ্যালেঞ্জ আসে, দুশ্চিন্তা আসে, প্রতিকূলতা আসে। বুদ্ধিমান মানুষ চুপচাপ কাজ করে, ফলাফল কথা বলে। আপনি হয়তো দেখেছেন কেউ হঠাৎ কোনো স্টার্ট আপ বা প্রজেক্ট নিয়ে সবাইকে বলল না, কিন্তু এক বছরের মধ্যে তারা ডমিনেটিং হয়ে গেল। এটাই বুদ্ধিমানের খেলা, শান্ত, চুপচাপ, ক্যালকুলেটেড। পরিকল্পনা লুকানো মানে আপনার শক্তিকে নিরাপদে রাখা। পয়েন্ট নাম্বার টু, তারা তাদের রাগ লুকায়। বুদ্ধিমান মানুষও রেগে যায়, তাদেরও কষ্ট হয়, অপমান হয়, কিন্তু তারা রাগ দেখায় না। কারণ রাগ দেখানো মানে নিজের কন্ট্রোল অন্যের হাতে তুলে দেওয়া। ধীরভাবে বলি, আপনি যত রাগী আপনি তত সহজে নিয়ন্ত্রিত, আর আপনি যত শান্ত আপনি তত বিপজ্জনক। এটি শুধু ধ্যান বা শক্তি নয়, এটি শক্তির প্রকাশ যা অন্যরা দেখতে পায় না। আপনি অফিসে বা জীবনে দেখেছেন যে শান্ত থাকে কিন্তু তার সিদ্ধান্ত সবসময় পারফেক্ট হয়, ওই ব্যক্তি প্রায় জিতেছে।
রাগ চুপ করা শক্তি প্রকাশের সবচেয়ে বড় কৌশল। পয়েন্ট থ্রি, তারা তাদের দুঃখ লুকায়। বুদ্ধিমান মানুষ জানে সবাই আপনার দুঃখ শুনতে চায় না। কেউ কেউ শোনে মজা পাওয়ার জন্য, কেউ কেউ শোনে নিজেকে বড় ভাবার জন্য। এই জন্য বুদ্ধিমান মানুষ নিজের দুঃখ সবার সামনে খোলে না। সব কাঁধ বিশ্বাসযোগ্য নয়। যার কাছে নিজের মন খুলবেন তার মানে বিশ্বাস এবং টাইমিং দুই ঠিক থাকতে হবে। নীরবতাই সবচেয়ে বড় নিরাপদ জায়গা। নীরবতার মধ্যে শক্তি আছে। আপনি হয়তো কাউকে দেখেছেন সবসময় হাসে, কিন্তু জানেন না তার ভেতরে কি কষ্ট। ওই কষ্ট লুকানো মানেই ওই ব্যক্তি শক্তিশালী। পয়েন্ট নাম্বার ফোর, তারা তাদের পরবর্তী চাল লুকায়। বুদ্ধিমান মানুষ আজকের কথায় বাস করে না, সে আগামীর কথা ভাবে। সে জানে আজ কি বলবে, আজ কি করবে, কাল কি করবে, কিন্তু সে সেটা কাউকে বলে না। আপনি যদি বুঝতে না পারেন সে কি করতে যাচ্ছে, তাহলেই সে জিতে গেছে। যে মানুষ সবসময় প্রেডিক্ট করতে পারে না, তাকে সহজে আউটস্মার্ট করা যায়। বুদ্ধিমানের শক্তি হলো আনপ্রেডিক্টেবিলিটি। পরবর্তী চাল লুকানো মানেই প্রতিযোগিতায় অ্যাডভান্টেজ রাখা। পয়েন্ট নাম্বার ফাইভ, তারা নিজেদের সব জানতা মনে করে না। বুদ্ধিমান মানুষ কখনো বলে না আমি সব জানি, কারণ যে বলে সে শেখা বন্ধ করে, আর শেখা বন্ধ করলে সে পিছিয়ে পড়ে। নম্রতা হলো সবচেয়ে উন্নত বুদ্ধির লক্ষণ। আপনি হয়তো জানেন অনেক সাকসেসফুল মানুষ নম্র, বিনয়ী, চুপচাপ, কিন্তু তাদের ভেতর বিশাল জ্ঞান এবং পরিকল্পনা থাকে। সব জানি ভান না করা, এটাই সত্যিকারের ইন্টেলিজেন্স। পয়েন্ট নাম্বার সিক্স, তারা কখনো হাল ছাড়ে না। বুদ্ধিমান মানুষ কখনো হাল ছাড়ে না। তাদের লুকানো শক্তি হলো পারসিস্টেন্স। তারা লক্ষ্য দেখে ধীরে ধীরে কাজ করে। আপনি হয়তো তাদেরকে প্রতিদিন চেষ্টা করতে দেখেননি, কিন্তু ফলাফল সবসময় সামনে আসে। যে মানুষ ধারাবাহিকভাবে সাইলেন্টভাবে এফোর্ট করে, শেষে সবাইকে তারা অবাক করে দেয়।
এই ভিডিওটা যদি আপনাকে অস্বস্তি দেয়, তাহলে খারাপ লাগার কিছু নেই। এর মানে আপনি ভাবেন, আপনি বুঝতে চান, আপনি আলাদা হতে চান। সব মানুষ চেঁচায়, কিন্তু সবাই বোঝে না। বুদ্ধিমান মানুষ চুপচাপ জিতে যায়। এটাই তাদের রহস্য, এটাই তাদের শক্তি। আপনি যদি এমন মানুষ হতে চান যাকে হালকাভাবে কেউ নেয় না, এই ভিডিওটা সেভ করে রাখুন, কারণ কিছু কথা বারবার শোনার জন্যই হয়। আর হ্যাঁ, আপনার চারপাশের মানুষকে দেখুন, কারা সত্যিকারের বুদ্ধিমান আর কারা শুধু চিৎকার করে নিজের অবস্থান প্রমাণ করছে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিয়ে যান, আর আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন।